ঢালাই করা বাক্স থেকে দুটি জলের মোটর চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনাটি সংঘটিত হয় উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বড়ুয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের বড়ুয়াকান্দি কলোনি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাশের বাড়িতে। বড়ুয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনুকূল দাস চুরিকাণ্ডর বিষয়ে জানান, দীর্ঘ বছর যাবৎ ওনার বাড়ির পেছন দিকে দুটি কাঁচা কুয়ো রয়েছে, সেখানে দুটি মোটর ঢালাই করা বাক্সের মধ্যে রাখা আছে। গতকাল রাত আনুমানিক বারোটার পরে এই চুরিকাণ্ড সংঘটিত হয়। গতকাল ওনারা বাইরে বাড়ির বাইরে ছিলেন। রাতে এগারোটা নাগাদ বাড়িতে ফেরেন। তারপর যখন জল তুলতে যান মোটরের মাধ্যমে, তখন দেখা যায় জল আসছে না। তারপর আজ ভোরবেলা গিয়ে দেখেন ঢালাই করা দুটি বাক্স ভেঙে তার মধ্যে থাকা দুটি মোটর চুরি করে নিয়ে যায় চোরের দল। তিনি জানান, প্রায় দশ থেকে পনেরো বছর আগে তৈরি করা ঢালাইয়ের দুটি বাক্সের মধ্যে মোটর দুটি রাখা ছিল। তিনি আরও জানান, বাড়ির মধ্যে সামনের দিকে থাকা সিসি ক্যামেরায় কোনো ধরা পড়েনি চোর প্রবেশের বিষয়টি। যেহেতু পেছন দিকে সিসি ক্যামেরা নেই, সেটা চোরের দলের কেউ হয়তোবা জানে এবং সে কারণে পেছন দিয়েই প্রবেশ করে বাক্স থেকে মোটর দুটো নিয়ে যায় বলে জানান বাড়ির মালিক অনুকূল দাস।
আমার নাম হচ্ছে অনুকূল দাস, বড়ুয়াকান্দি হায়ার সেকেন্ডারি স্কুলের ঠিক পাশে বাড়ি। আর এখানেই দুইটা কুয়া আছে, কাঁচা কুয়া। এই কাঁচা কুয়ার দুইটা মোটর ফিটিং করা আছে দীর্ঘ প্রায় দশ বারো বছর যাবৎ, কোনোদিনই এরকম হয়েছে না। গতকালকে রাত্রে আমরা বাড়িতে অনেকে ছিলাম না, কো- কোন সময় কোন টাইমে এটা টোটাল ঢালাই করা দুটোটা মোটরের রুম দুটোটাই ভাঙ্গিয়া দুটোটা মোটর নিয়ে গেছে। এটা কোনোদিনই এরকম করছে না। ঠিক বড়কান্দি স্কুলের আহ, পাশেই, হায়ার সেকেন্ডারি স্কুলের পাশেই বাড়িটা আমাদের।
এ- এটা কত বছর যাবত বললেন এটা আছে এখনো?
দশ থেকে পনেরো বছর হইব এই মোটরটা এরকম আছে, কোনোদিনই ওরকম এরকম হয়েছে না।
এমনি কি আপনি ইয়ে করছেন নাকি, মানে সন্দেহ?
না, না না না, এটা আমরা বাড়িতে সিসি ক্যামেরা আছে। তো সিসি ক্যামেরা যেটা আছে, এটা ফ্যাশনের যে আহ, আমাদের ক্যামেরা নাই, হয়তো সুর জানে এটা, নতুবা এটা কীরকম সিসি ক্যামেরা তো আহ, সামনে টোটাল ফটো আছে। আমরা টোটাল সিসি ক্যামেরা চেক করছি, কোনো লোককে দেখা গেছে না। অতএব ফ্যাশন সামনে দিয়ে কেউ গেছে না, মানে টোটাল আমাদের ফ্যাশনে কোনো ক্যামেরা নাই। এই এর বিষয়।